কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
মোমো খায় না মাথায় দেয় আমি সেটা জানতে চাই না। আমি জিজ্ঞেস করেছি মোমো কে, তার সাথে তোমার সম্পর্ক কি?
মোমোর কথা তোমাকে কে বলল?
কেন? আফলাতুন বলেছে। এখন তুমি নিজের মুখে বলো কে?
আরে কি বলো, আফলাতুন তোমার উপর ভর করছে নাকি?
হারামি, তুই আমার জীবনটা শেষ করলি।
এই এই এ কি, এই এই কি, এই এমন তো কথা ছিল না।
আমার সব টাকা নষ্ট করছিস, ঘর ছাড়া উচিত।
ওরে ওই আস্তে আস্তে, ওরে আস্তে আস্তে।
তুমি কোন এলাকায় থাকো?
ভাই ঢাকায় তো আমার থাকার কোনো জায়গা নাই, আমি 2 দিন হলো এই বাড়িতে আছি। ওই যে ফুল, ফুল হলো আমার বন্ধু, আমরা তো একই গ্রামে থাকি।
ও আচ্ছা আচ্ছা, আমি এইবার বুঝতে পারতেছি তুমি আমার কাছে আসলে আসছো কেন। এখানে থাকতে সমস্যা হচ্ছে, আমাকে বলে দিতে হবে। পার্মানেন্টলি থাকতে চাও এই তো?
না ভাই কোনোটাই না, আমি তো আসলে গ্রামের পোলা, 2 দিন একদিনের মধ্যেই গ্রামেই চলে যাব, এখানে থাকবো না ভাই।
তাহলে তুমি কি কাজে ঢাকায় আসছো?
ভাই আমি তো আসলে একজনকে ভালোবাসি বুঝছেন, তারে খুঁজতেই ঢাকায় আসছি।
ভালোবাসার মানুষকে ঢাকায় খোঁজ করতে আসছো। এর আগে কোনোদিন তুমি ঢাকায় আসছিলা?
না ভাই।
ইন্টারেস্টিং। ভালোবাসার টানে বিদেশ থেকে বাংলাদেশে প্রেমিক প্রেমিকারা চলে আসে তার ভালোবাসার মানুষকে খোঁজ করতে। আর তোমারে দেখলাম গ্রাম থেকে ঢাকায় আসছো তোমার ভালোবাসার মানুষের খোঁজ করতে, তারে খুঁজা পাইতে, তাই না? আচ্ছা ভালো কথা, তা সে ভালোবাসার মানুষটারে কি পাওয়া গেছে?
জি ভাই পাইছি তো, সে তো এই বাড়িতেই থাকে, ওই যে মায়াগো ম্যাচে।
এই জন্যই তুমি এখানে এসে উঠছো?
না ভাই, আমি তো নুপুরে খুঁজতে রাস্তায় রাস্তায় দিশেহারা হয়ে ঘুরতেছিলাম, তখনই হঠাৎ ফুলের লগে দেখা হয়ে গেল, ও আমার এই বাড়িতে নিয়ে আসলো। তারপর তো ভাই সিঁড়ির মধ্যে একদিন নুপুরের লগে এই বাড়িতেই দেখা হয়ে গেল।
কি কারিশমা, এই তো দেখতেছি সবই সিনেমার মতো। আবার বলতে পারো বাবারও কারিশমা। কার নাম জানি বললা? নূপুর। নূপুর, আচ্ছা ওই যে ওই মেয়েটা যেটা নাচ গান করে।
জি ভাই, জি জি।
মেয়েটা তো দেখতে খুবই সুন্দর। তা এখন তোমাদের প্ল্যান কি? বিয়ে শাদী কইরা তারপর গ্রামে নিয়ে যাবা গা, বাংলার বধূ, ওহেনি তোমাদের রান্দা বাইরে খাওয়াইব, এটাই তো নাকি?
না ভাই, নূপুর তো আমারে বিয়াই করতে চায় না।
কেন, সে খুশি হয় না তোমারে দেখা?
খুশি হয়তো হয়েছে, কিন্তু সে নাকি অন্য কারো বিয়ে করবো। কিন্তু আমি জানি ভাই এসবই মিথ্যা কথা, ও আমারই ভালোবাসে, আমারই পছন্দ করে, শুধু শুধু আমার কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বানাই বানাই কইতেছে।
আহ, কি ইনোসেন্ট প্রেম, নিষ্পাপ। দীপ্তির সাথে এই প্রেমটাই আমার ছিল, এটাকে বলে ইনোসেন্ট প্রেম। তোমার কষ্টটা আমি বুঝতেছি।
ভাই ভাই আমি এই জন্যে আপনার কাছে আসছি ভাই। আমি এখন কি করব আপনি একটু আমারে বলে দেন ভাই।
খুব সোজা, তুমি স্ট্রেট নূপুরের কোনো বান্ধবী, মানে কাছের যে আছে, তার সঙ্গে প্রেম করা শুরু করে দাও। নূপুর সেটা দূর থেকে দেখবে, জেলাস ফিল করবে, একটা পর্যায়ে তোমার সঙ্গে থাপড়াথাপড়ি করবে, ওই মেয়েরও পিটাইতে যাবে, কিন্তু তোমাকে আবার নতুন করে খুব বেশি ভালোবাসা ফেলাবে। হারানো প্রেম তুমি খুঁজে পাবা। এছাড়া তো আমি কোনো সোর্স দেখতেছি না। প্রয়োজনে তুমি যেটা করবা, ওই মেয়েটা যদি তোমার সাথে প্রেম করতে নাও চায়, এটা হয় সাধারণত, কুফায় যখন পায় সব দিক থেকেই পায়, তুমি সেই মেয়েটাকে কিছু টাকা দিয়া বলবা যে আপু এই টাকাটা রাখেন, তারপরও নূপুরকে দেখা দেখায় আপনি আমার সাথে প্রেম করেন, এটুকু উপকার তো করবে নিশ্চয়ই। করো না, অসুবিধা কি?
না ভাই, এটা আমার পক্ষে সম্ভব না ভাই।
পারবা না? না জানি তুমি এই কথা বলবা, আমার কিচ্ছু করার নাই। তোমার উপকার করতে গেলে আমাকে এখন একটা কাজ করতে হবে। নূপুরের সাথে প্রেমটা আমি করব। এই সুযোগটা হাতছাড়া আমি করতে চাই না। এমন প্রেম আমি করব, তুমি জাস্ট আমার দরজা খুলে দেখবা, এটা প্রেম না, এটা নষ্ট আমি।
ভাই
আরে বাবা মজা করলাম। এই বোকা, তুমি তার একটু হলে আমার খুনই করবা।
তোমার প্রেম অনেস্ট প্রেম। শোনো, এখন তোমার আমি একটা বুদ্ধি দিব। তুমি নূপুরকে নিয়ে বাবার সামনে গিয়ে একটু বসো, মানে নাজমুলের সামনে গিয়ে একটু বসো, তোমার সমাধান হয়ে যাবে। যাও, কাজ হবে তো বললাম, যাও না।
ইয়ার কি করতেছিলেন তাইলে? ভাই আসি ভাই,
আমি বাবা না, আসল বাবার গিয়ে সালাম করো, কাজ হবে।
আসসালামু আলাইকুম।
রে প্রেম, দীপ্তি, এরকম ভালোই তো তোমারে ভাসছিলাম, কি পাইলাম দীপ্তি? তখন তো আর বাবা ছিল না, নাজমুল বাবা।
টগর, ছোট ভাই, হাতে নোটফুট নিয়ে কই যাও? কোচিং এ?
না ভাই, বাবার কিছু কাগজপত্র ফটোকপি করতে গিয়েছিলাম।
বাহ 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 বাহ, খুব ভালো কথা। তোমার তো দেখি ভালো উন্নতি হয়েছে, বাবা মায়ের সেবা করতেছো, বড় হয়ে গেছো ভাইয়া। এখন তোমারে বড় বড় কাজের দায়িত্ব দেওয়া যাবে। ভালো, খুব ভালো।
জি ভাই, আসি। ভাইয়া।
কি কিছু বলবা?
ভাই, আমি চিন্তা করছি পরীক্ষাটা শেষ কইরা আপনাকে লগে দলে একদম কাজে লেগে যাবো।
আরে ভাই আমার, তুমি কি শোনাইলা এটা? তুমি যদি রাজনীতিতে আসো, মানে তোমার মতো ইয়াং শিক্ষিত এনার্জেটিক ছেলেরা যদি রাজনীতিতে আসে, রাজনীতির চেহারাই তো পাল্টায় যাবে। অল্প দিনে সাইন করে ফেলবা মিয়া, বড় হইলে কনফার্ম মন্ত্রী মিনিস্টার হইবা।
না ভাই, মন্ত্রী মিনিস্টার হইতে চাই না, তবে আপনাদের সাথে থাইকা যদি মানুষের সেবা করতে পারি আর নিজে কিছু কাজ শিখতে পারি, এইটাই আমার জন্য অনেক বড় কিছু।
আরে তুমি আসো, আমি তো আছি তোমার জন্য।
বিলাল ভাই নাই, এখন তো আপনিই সব। পাবলিক রিলেশন আর লিয়াইজু মেনটেন করতে পারলে আপনারে কেউ আটকাইতে পারবো না।
ওইগুলা আমার আগে থেকেই আছে। আরে ওস্তাদ আর কয় জায়গায় যাইতো, সব জায়গায় তো আমিই যাইতাম। ধরো যে এলাকার বড় বড় ব্যবসায়ী, বড় বড় অফিসার, গণ্যমান্য যারা আছে, তারা সবাই কিন্তু তোমার ভাইরে ভাই কইয়াই ডাকে।
উকিল, প্রাইভেট কোম্পানি, ব্যাংক সব।
আরে তোমার কারে দরকার তুমি শুধু সেটা বলো।
আমার না, আমার আব্বার। যদি ব্যাংকের ম্যানেজারের সাথে একটু ভালো সুসম্পর্ক হইতো, ওরা ওই যে নোটিশ পাঠাইছে আমাদের বাড়িটা ওরা ব্লক করতেছে, তাহলে ধরেন এটা যদি একটু সলভ হইতো আব্বা একটু আরাম পাইতো।
আরে কি বলো এটা, চাচা যান আমার বাপের মতন, তার জন্য এই সামান্য একটা কাজ আমি করতে পারবো না? কোন ব্যাংক?
এই যে ব্যাংক নোটিশ, আপনি তো জানেনই বাবা একটু অসুস্থ, আর এটা যদি একটু ঠিক হইতো বাবা একটু স্বস্তি পাইতো।
আরে তুমি কোনো চিন্তা করো না তো, এই ব্যাংকের ম্যানেজার আমারে দেখলে স্যার স্যার করে, আমি এখনই যেটা ঠিক করে দিতেছি।
কোনো অ্যাপ্লিকেশন লিখতে হবে?
আরে যদি অ্যাপ্লিকেশন লেখা লাগে আমি ব্যাংকের লোকজনকে দিয়ে লেখাই নেবো। তোমরা যে কেন খালি খালি এত টেনশন করো আমি থাকতে, আমারে কাজে লাগাও মেয়ে, আমি আসি না তোমাদের জন্য।
জি ভাই,
খালি দরকার মতো তোমারা যেন ঠিকঠাক কাছে পাই, এই বিষয়টা মাথায় রেখো।
অবশ্যই পাইবেন ভাই।
কই দাও, যাও বাড়ি চলে যাও, যে চাচা জানরে বলবা কোনো টেনশন যেন না করে, ধরে নেবা কাজ হয়ে গেছে, ঠিক আছে?
জি।
যাও।
এই তাহলে এতক্ষণ তুমি তোমার বাহের লোকে কি নিয়ে কথা কইলা?
বাবা মাস্টার কাকার সাথে কথা বলতে বলতে মানে ওনরা অনেক কিছু জিজ্ঞেস করতেছিলেন, সেগুলোর উত্তর দিতে দিতে আমি আসলে।
বাহ বাহ বাবা, খুব সুন্দর, সব কথা কইতে পারছো, মোর কথাটা কইতেই তুমি ভুইলা গেছো। এই তুমি তোমার বাহের নাম্বার দাও, মুই তোমার বাহের লগে কথা কমু।
আমার বাবারে আপনি কি বলবেন?
বলবো যে আপনার ছেলের মুই বিয়া করছি।
না না না, আমার আব্বার এইটা বলা যাবে না। আমি বিয়ে করছি শুনলে আমার আব্বা খুব কষ্ট পাবে, তার এই কথা বলা যাবে না।
টাহা পাওয়ার জন্য যদি মোর বিয়া করতে হয় তাহলে মুই হেইয়াও কমু। তোমার বাহের ফোন দিয়া কমু আমরা বিয়া করতেছি, আপনি জলদি ঢাকায় আহেন।
না না না, বাবার এই কথা বলা যাবে না।
তাহলে তারে মুই কি বলবো?
না, কিছু বলতে হবে না।
কিছু না বললে মোর চাচার কাছে কেমনে নিয়ে যাবো আর ঢাকায় কেমনে আনবা তুমি?
আমার বাবারে ঢাকায় আসতেই হবে।
হেইয়া তোমার বিষয়, তুমি নিজে আনবা নাকি তোমারে যেমনে ভাড়া করছি হেমনে ভাড়া করে নিয়ে আইবা, এগুলো আমি কিছু জানি না, তোমার বিষয়।
বাবা মা ভাড়া করে আনবো কোথা থেকে? এটা তো অনেক বড় একটা ঝামেলার মধ্যে পড়ে গেলাম।
ঝামেলায় তো পড়লাম মুই। বড় চাচা কি সুন্দর তোমার পছন্দ করছিল, মুই তো ভাবছি কাহিনী শেষ, এখনই টাকা পাই যাব। না, হ্যাঁ আবার তোমার বাপ মায়ের দেখতে চাইলো, তোমার আবার মা নাই, হেইয়া তুমি যদি তখন কয়ে দিতা কাহিনী শেষ হয়ে যেত, হেইয়াও তুমি কও নাই। এখন তোমার বাপের আনো, হেইয়াও তুমি পারতেছো না। তোমার মতো গাধার কাছে মুই কেন যে হেল্প চাইলাম মুই তো হেইটাই বুঝতাছি না। তোমার তো কোনো ক্ষমতা নেই মোর হেল্প করার।
আপনি রাগ হয়েন না, আমি একটু চিন্তা করি, দেখি কি করা যায়।
চিন্তা করো, কিন্তু চিন্তা করতে করতে বছর লাগাও না। যত তাড়াতাড়ি তোমার বাপ মায়ের দেখাইতে পারমু তত তাড়াতাড়ি চাচার কাছ থেকে মোর টাকাগুলো পাইয়া যাবো। টাহাটা আসলে মোর অনেক দরকার, বাপ মার ভালোবাসা কিছু তো পাই নাই, কয়টা টাহা পামু হেইয়া মুই নিতে পারতে আসি না। হায় রে মোর কপাল।
আপনি টেনশন করেন না, আপনার টাকা আপনি পাবেন। আমি যেভাবেই হোক বাবারে ঢাকায় নিয়ে আসবো।
2 দিনের মধ্যেই আনতে হইবে, নাইলে আবার চাচা মদ ঘুরায় ফেলবে।
কিরে এরকম হাঁপাইতেছিস কেন?
আপু দৌড়ে আসছি, সেজন্য হাঁপাইতেছি।
কোথা থেকে দৌড়ে আসছিস তুই?
পীরের সামনে বসছিলাম।
ওরে বাবারে, মানে এতক্ষণে তুমি পীরের কাছে যাওয়ার কাজ সেরে ফেলছো। আমার বললে কি হতো, আমি তোর সাথে যেতে পারতাম।
আসলে তোমারে নিয়ে গেলেই ভালো হইতো। আর ওই পীর নাজমুল তো ছেলেদের পক্ষের, আমারে একলা পাইয়া নাজমুল আমাকে বলে রবিকে আদর করো, না হলে রবি আমাকে মারবে।
কি করছে? রবি তোরে মারবে? সাহস তো কম না, পীর হয়েছে তো কি হয়েছে, যা তা মনে আসবে তাই বলবে, যেরকম অসভ্যতা। চল চল এক্ষণ স্ট্যালিন ভাইয়ের কাছে গিয়ে বিচার দিব, চল।
না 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 না, বিষয়টা এরকম না। রবিকে আসলে আমি আগে মারছি।
তুই কি তার মানে এখন নিচে গিয়ে মারামারি করে আসছোস?
এটাকে ঠিক মারামারি বলা যাবে না, কারণ রবি আমাকে মারে নাই, আমি একাই রবিকে মারছি।
তুই রবিরে কেন মারছিস? ও কি কোনো ঝামেলা করছিল?
না না, সে কোনো ঝামেলা করে নাই, ও বেচারা তো শুধু শুধু মাইর খাইছে।
তার মানে তুই তোর এক্স বয়ফ্রেন্ডে খুঁজতে বাবার কাছে গেছিলি?
খুঁজতে যাই নাই, শুধু বলছি তারা একটু আমার সামনে আইনা দেন, আমি তার ইচ্ছা মতো পিটায় আমার মনের ঝালটা মিটাবো।
আনতে পারছে?
না, সে আনে নাই। আমাকে বলছে ধরে নাও এই রবি তোমার এক্স বয়ফ্রেন্ড, তাকে মারলেই নাকি আমার এক্স বয়ফ্রেন্ডকে মারা হয়ে যাবে।
এটা আবার কেমন কথা?
এটাই তো হয়েছে, বলছে রবির শরীরে আমার এক্স বয়ফ্রেন্ড ভর করবে, রবি আসলে মায়ের কোনো ব্যথা পাবে না। এটা বলার পরেই আমি রবিরে ইচ্ছা মতো আমার ঝাল মিটায় পিটাইছি।
রবি কি ব্যথা পায় নাই?
পাইছে তো, কিন্তু আমি কি করব? আমি তো রবিকে এক্স মনে করে পিটাইছি।
আচ্ছা বাদ দে, এটা নিয়ে এত টেনশন করার কিছু নাই। রবির পিঠে এসেছিস ভালো করছিস। আমাদের তো এমনিও অনেকদিনের ইচ্ছা ছিল ছেলেগুলোর ধরে একদম শাস্তা করবো, আমরা পারিনি তো কি হয়েছে, তুই পারছিস না? আর তাছাড়া নাজমুল তোরা যেহেতু বলছি পিটাইতে, তুই পিটাইছিস, তোর কোনো দোষ নাই। এখন বল পিটায় শান্তি পাইছিস কিনা?
হ্যাঁ, অনেক শান্তি পাইছি।
তাইলে আর কি, পিটাইছোস মনে শান্তি হয়েছে, নাজমুল বলছে তোর কোনো দোষ নাই, কাহিনী শেষ, এটা নিয়ে আর মাথা ব্যথা করবি না।
সব হইলে নাজমুল ভাইয়ের কারবার, সে ইচ্ছে করে এই কাম করছে। তাই বলে যারা যারা এরকম একটা কাজ করলো, এই ছিল আমার কপালে একটা মায়া মানুষের হাতে। ছি ছি ছি।
আরে রবি ভাই, আপনি এখানে বসে আছেন? হ্যাঁ, আরে ভেতরে সবাই অপেক্ষা করতেছে, ভেতরে চলেন।
কেন সবাই আমার জন্য অপেক্ষা করতেছে কেন?
আপনার
কি আমার কি? আপনি হাসতেছেন কেন? সমস্যা কি সেটা বলেন।
কোনো সমস্যা নাই
অবশ্যই সমস্যা আছে, নাহলে তো আপনি হাসার কথা না। আপনি এমন একটা ভাব নিয়ে আমার কাছে আসলেন, মনে হইলো আপনি আমার নিয়ে খুব চিন্তিত। আইসা বললেন চলেন ভাই ভেতরে যাই, সবাই আপনার জন্য অপেক্ষা করতেছে।
ভাই, অপেক্ষা করলে বলবো না
না বলবেন না, সবাই আমার জন্য কেন অপেক্ষা করতেছে আমি বুঝি না। না হ্যাঁ, আমারে নিয়ে মজা করার জন্য অপেক্ষা করতেছে। একটা ছেলে একটা মেয়ের হাতে চর খাইছে, এটা তো বিরাট ইস্যু, আর সেটা নিয়ে আপনারা মজা করবেন। আমার কপালটা ভালো, কারো হাতে ওই মুহূর্তে মোবাইল ছিল না, তাহলে তো এটা ভিডিও হয়ে যাইতো, আর আপনারা সবাই মিলে এটা এতক্ষণে ভাইরাল করে ফেলাইতেন।
ভাই, আপনি খামোখাই রাগ করতেছেন। আরে আমরা তো আপনার বন্ধু নাকি?
হুম, ঘোড়ার ডিমের বন্ধু। এই মেসে ওঠার পর থেকে মেয়েদের সঙ্গে ঝগড়া তো চলতেছেই, আর যখনই ঝগড়া শুরু হয়, হয় উপর থেকে ময়লা পানি গায়ে ছুঁড়ে মারা, ময়লা ছুঁড়ে মারা, মুখের মধ্যে আটা ছুঁড়ে মারা, থাপ্পড় দেওয়া, আর সব সময় এইসব বিষয়ে বলির পাঠা কে হয়? এই আমি হই, আমি। আমারে কি মনে হয় আপনার রাম ছাগল মনে হয়?
ভাই শান্ত হন, আমি বুঝতে পারছি আপনি অপমানিত হয়েছেন। আচ্ছা কি হয়েছে খুলে বলেন তো।
ওরে বাবা, আপনি এমন ভাবে কথা বলতেছেন মনে হইল টুপ করে এই মাত্র এই মেসের মধ্যে আপনি আইসা বললেন। হ্যাঁ, আপনি কিচ্ছু জানেন না তাই না? আপনি তো অবশ্যই ভেতর থেকে কিছু না কিছু শুনে আসছেন, আসেন নাই? আপনি যা শুনে আসছেন বলেন, সেটা শুনে আসেন নাই? সবাই যে আমার নিয়ে হাসাহাসি করতেছে, আর যে কাকন ভাই, সে তো তবলার তালে তালে তাধিন তাধিন করে আমার নিয়ে হাসতেছে।
আরে ভাই, কাকন ভাই তো এখন আসেই নাই।
ও আসেই নাই, আর তাতেই আপনারা হাসির মেলা বসায় দিছেন, আর আমার কাছে শুনতে আসছেন ঘটনা কি? হ্যাঁ, যা শোনা সেটা তো আপনি শুনে আসছেন, বলেন আপনি কি শুনে আসছেন?
আরে ভাই আমি কিছু শুনি না আসলে।
তাহলে হাসতেছিলেন কেন আপনি?
নাজমুল ভাইয়ের মুখে যা শুনলাম আসলে কিছুই বুঝি নাই। ঘটনাটা কি কন্ত?
নাজমুল ভাই, সেই তো আসল কালপ্রিট। নাজমুল ভাইয়ের জন্য আমি কি করি নাই? রসগোল্লা খাইতে চাইছে, সাথে সাথে গিয়ে আমি রসগোল্লা নিয়ে আসছি। বিরিয়ানি খাইতে চাইছে, সাথে সাথে বিরিয়ানি নিয়ে আসছি, লেগ পিস দিয়া। সবসময় সুন্দর করে কথা বলছি, আর সে সুযোগ পায় একটা মেয়েরে দিয়া। ছি ছি ছি।
আচ্ছা হাবিব ভাই, আমার নিয়ে কি আলোচনা হইতেছিল কোন তো?
কিছু বলে নাই ভাই, আপনার জন্য মন খারাপ করে আছে।
তা ওই যারা যে আমার গালে থাপ্পড় দিছে এ বিষয়ে কিছু বলে নাই?
বলছে ভাই, কিন্তু বিষয়টা নিয়ে বেশ লজ্জিত। আরে ভাই চলেন না ভাই, ভিতরে গিয়ে বসে সবাই মিলে বিষয়টা সমাধান করি।
আমার সমাধান লাগবে না।
আরে ভাই চলেন তো, আমরাই তো নাকি?
বললাম তো আপনি যান, আমি এখানে একটু একলা বসে থাকি। খুব হাসতেছেন না? যেদিন আপনারে মারবো ওই দিন আপনিও টের পাইবেন যে কিরকম লাগে।
শম্পা, শম্পা, এই শম্পা দাঁড়াও। ও, বইগুলো পড়া হয়ে গেছে, নোটও নেওয়া হয়ে গেছে, এগুলো আমার অনেক উপকার এসেছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এর মধ্যে সব পড়া শেষ হয়ে গেল?
তুমি তো সবসময় আমাকে গুন্ডা বদমাশ হিসাবে দেখে এসেছো, সেই জন্য বিশ্বাস করতে পারছো না, তাই তো? শোনো, আমি ছোটবেলা থেকেই অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, একদম 6 পর্যন্ত ক্লাসের ফার্স্ট বয় ছিলাম।
তারপর?
তারপর আর কি, মা বাবার অতি আদরে অতি প্রশংসায় আমি বিগড়ে যাওয়া শুরু করলাম।
নূপুর, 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 তোমার জন্য আমি অনেকক্ষণ ধরে খাড়ায় রয়েছি, তোমার সাথে আমার একটু কথা আছে।
দেখো তোফা, তুমি যদি সকাল বিকাল আমাকে বিরক্ত করে ভাবে, তাহলে কিন্তু আমি হোস্টেল ছেড়ে ওই আসাদের মায়ের পাশেও গিয়ে উঠবো।
আমি তো বলি নাই ভাই।
ও, এখন আপনি অস্বীকার করতেছেন? হ্যাঁ, আপনি বলেন নাই মেয়েটারে যে তোমার যা যা রাগ আছে সব রাগ তুমি রবি ভাইয়ের উপরে ঢালো, বলেন নাই? এখন আপনি অস্বীকার করতেছেন কেন রে ভাই? আপনার সাথে কি আমার কোনো শত্রুতা আছে?
না ভাই, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই ভাই, আমি বলি নাই ভাই, আমার ভিতর থেকে অন্য কেউ বলে দিছে।
আমি বুঝতে পারছি আপনার ভিতর থেকে আফলাতুন বসছে। হুম?